আমরা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকি, তো তারপরে আমাদের মেন উদ্দেশ্য থাকে যে কিভাবে আমরা আমাদের চ্যানেলে Subscriber বাড়াবো। আপনারা অনেকে যারা ইলিগাল ওয়েতে আপনাদের Subscriber বাড়িয়ে নেন, অনেকে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে লিঙ্কের সাহায্যে Subscriber বাড়িয়ে থাকে। এছাড়া আপনারা অনেকে টাকা দিয়ে Subscriber কেনেন। এছাড়া অনেকে কী করে যে তার আশেপাশের বন্ধু বান্ধবের বিভিন্ন মোবাইল ফোন থেকে তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Subscriber বাড়িয়ে নেয়। আমরা অনেকে যারা এই ধরনের ইলিগাল ওয়েতে আমাদের সাবস্ক্রাইবারগুলো বাড়িয়ে থাকি, আপনি কি জানেন এই ধরনের Subscriber আপনার কোনো কাজে আসবে না। আপনি যদি এইভাবে Subscriber বাড়ান, একটা পর্যায়ে আপনার এই ধরনের সাবস্ক্রাইবারের কারণে আপনার চ্যানেলটা ডেডও হয়ে যেতে পারে। আপনি যে ইলিগাল ওয়েতে আপনার সাবস্ক্রাইবারগুলো বাড়াচ্ছেন, এর ফলে আপনার চ্যানেল একটা সময় ডেড হয়ে যাবে। আপনার এই চ্যানেল থেকে কখনোই আপনি সাকসেস পাবেন না। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে কিভাবে লিগাল ওয়েতে আপনি আপনার চ্যানেলের Subscriber বাড়াবেন। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা অনেকেই যারা এই ভুলগুলো করার কারণে ইউটিউব থেকে ঝরে যাচ্ছি, অর্থাৎ আমরা অনেকেই সাব পর সাব বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অ্যাপ্লিকেশন, বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা টাকা দিয়ে সাবস্ক্রাইবগুলো কিনছি। এগুলো একটা পর্যায়ে কী হচ্ছে, ডেড Subscriber হয়ে থাকছে, আমাদের কোনো কাজে আসছে না, এমনকি আমাদের চ্যানেলের যে রিচ সেটা কিন্তু ডাউন করে দিচ্ছে। কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কোনো অবৈধভাবে কোনো কাজ হয় না। আপনাকে অবশ্যই লিগ্যালভাবে, বৈধভাবে আপনাকে কাজ করতে হবে। তো আজকের এই ভিডিওতে কিছু পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনি লিগ্যাল ওয়েতে Subscriber বাড়াতে পারবেন। যারা Subscriber বাড়াতে পারছেন না, তো এমনও হয়েছে অনেকের যে মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য 1000 Subscriber 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। অনেকেরই ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে কিন্তু Subscriber কমপ্লিট হয়নি, তো তারা কিন্তু এই ধরনের ইলিগাল ওয়েগুলো তারা চুজ করে থাকে। তো আপনাদের এই ধরনের ইলিগাল ওয়ে কখনোই চুজ করার প্রয়োজন হবে না আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো চলেন আপনাদের সাথে এই টিপসগুলো শেয়ার করি। তো এক নম্বরে যে টিপসটি রয়েছে সেটা হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড। আপনারা অনেকে আছেন যারা ইউটিউবে প্রতিনিয়ত কাজ করছেন, তা আপনারা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছেন না, অর্থাৎ প্রতিনিয়ত কাজ করছেন সেটা কিভাবে? আপনি আজকে একটা ভিডিও দিলেন, আপনি দুদিন 4 দিন পরে গিয়ে একটা ভিডিও দিলেন, আবার দেখা যাচ্ছে যে একটা সপ্তাহ আপনি গ্যাপ দিলেন। আপনি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছেন কিন্তু সেটা রেগুলারিটি কনসিস্টেন্সি মেনটেন না করে। আপনাকে অবশ্যই রেগুলারিটি কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। সেটা কিভাবে? আপনি যদি একদিন পর পর ভিডিও দেন, অবশ্যই আপনাকে একদিন পর পর ভিডিও দিতে হবে। আপনি যদি মাঝখানে 2 দিন গ্যাপ দিয়ে ভিডিও দেন, অর্থাৎ আজকে ভিডিও দিলেন, 2 দিন পরে আবার ভিডিও দিলেন, তার 2 দিন পরে আবার ভিডিও দিলেন, তাহলে আপনাকে সেইভাবে ভিডিও দিতে হবে। আপনি যদি 7 দিন পর পর ভিডিও দেন, আপনাকে 7 দিন পর পরই ভিডিও দিতে হবে, আপনাকে গ্যাপ দিলে চলবে না। এইভাবে যদি কনসিস্টেন্সি মেনটেন করে আপনি ভিডিও দিতে পারেন, তাহলে আপনার ওই চ্যানেলে খুব দ্রুত আপনি Subscriber বাড়াতে পারবেন। আমরা অনেকে যারা এই ধরনের গ্যাপ দেওয়ার কারণে কি হয়, আমাদের চ্যানেলের যে রিচ সেটা ডাউন হয়ে যায়, অর্থাৎ আমাদের যে ইমপ্রেশন সেটা ডাউন করে দেয়। আর ইমপ্রেশন ডাউন করে দিলে কখনোই আপনি সে চ্যানেলটিকে গ্রো করতে পারবেন না, আপনার চ্যানেলের ভিউজ কখনোই বাড়বে না, ভিউজ না বাড়লে কখনোই Subscriber বাড়বে না। তো আমাদের মেন যে পয়েন্ট যেটা ফোকাস দিতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি অ্যান্ড রেগুলারিটি মেনটেন করে ইউটিউবে ভিডিও দিতে হবে।
আপনি যদি রেগুলারিটি অ্যান্ড কনসিস্টেন্সি মেনটেন করে ইউটিউবে ভিডিও দিতে পারেন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনি আপনার চ্যানেলটি খুব দ্রুত গ্রো করতে পারবেন, আপনার চ্যানেলের Subscriber খুব দ্রুত বাড়বে। 2 নম্বরে যে পয়েন্টটি শেয়ার করব সেটা হচ্ছে থাম্বনেল। আপনারা অনেকেই ভিডিও তো প্রতিনিয়ত আপলোড করছেন, কিন্তু আপনাদের ভিডিওর জন্য আইক্যাচি থাম্বনেল তৈরি করতে পারছেন না, অর্থাৎ অ্যাট্রাকটিভ থাম্বনেল আপনারা তৈরি করতে পারছেন না। আপনাদেরকে অবশ্যই শিখতে হবে যে অ্যাট্রাকটিভ থাম্বনেল কীভাবে তৈরি করতে হয়। আপনি যদি আপনার ইউটিউব ভিডিওর জন্য অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করতে না পারেন তাহলে কখনোই আপনার ওই ভিডিওতে আপনার অডিয়েন্স ক্লিক করবে না, ঠিক আছে? লোকজন আপনার এই ভিডিওতে ক্লিকই করবে না। আপনার এই ভিডিওতে যদি ক্লিক না করে তাহলে কখনোই আপনার এই ভিডিওটি ভাইরাল হবে না, ভিডিওতে ভিউজই আসবে না। আপনাকে অবশ্যই শিখতে হবে সঠিক নিয়মে কিভাবে অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করতে হয়। তো যারা জানেন না, ইউটিউবে অসংখ্য টিউটোরিয়াল পেয়ে যাবেন, সেটা দেখে শিখে নিতে পারেন। অবশ্যই আপনাকে মাস্ট বি শিখতে হবে, আপনাকে সঠিক নিয়মে থাম্বনেল তৈরি করা শিখতে হবে। যদি আপনি অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করতে পারেন তাহলে আপনার এই ভিডিওতে অডিয়েন্স ক্লিক করবে, আর ক্লিক করলে আপনার ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে আপনার এই ভিডিওটা দেখবে, দেখার পর যদি তাদের পছন্দ হয় তারা কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে 2 নাম্বার পয়েন্ট। তো আরেকটা পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে বোনাস পয়েন্ট। আপনি চাইলে এই ওয়েতে আপনার চ্যানেলের Subscriber বাড়াতে পারেন। সেটা কি? আপনার ক্যাটাগরি কি, আপনার চ্যানেলের ক্যাটাগরিটা কি আপনাকে অবশ্যই দেখতে হবে। যদি আপনি গেমিং চ্যানেল ক্রিয়েট করে কাজ করছেন তাহলে আপনাকে অবশ্যই গেমিং চ্যানেলের যে বড় বড় ইউটিউবার আছে তাদেরকে আপনাকে ফলো করতে হবে। আপনার যে ক্যাটাগরি, আপনার টেক চ্যানেলে অবশ্যই বড় বড় যে টেক চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোকে ফলো করতে হবে। করার পর কী করতে হবে, সেই চ্যানেলের যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ রয়েছে বা যে ভিডিওগুলোতে প্রতিনিয়ত ভিউজ হচ্ছে আপনাকে কি করতে হবে, সেই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে হবে। তা আপনাকে কখনোই সাব পর সাব বা আমাকে হেল্প করুন বা আমাকে সাপোর্ট করুন এরকম কমেন্ট কখনোই করবেন না। এগুলো কি স্ক্যামের মধ্যে পড়ে। আপনি যদি এই ধরনের কমেন্ট করেন তাহলে আপনার চ্যানেলের ক্ষতি হবে, উপকার তো হবেই না, আপনার Subscriber তো বাড়বে না, আরও ক্ষতি হয়ে যাবে। এ ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন। আপনারা কি করতে পারেন, এমন সুন্দর কমেন্ট করবেন যে কমেন্টগুলো লোকজন দেখলে আপনার চ্যানেলটি ভিজিট করতে তাদের ইচ্ছে হবে। তো এমন কমেন্ট আপনাকে করতে হবে। আপনি যদি সুন্দর করে কমেন্ট না করতে পারেন তাহলে এটার দরকার নেই। আর যদি আপনি মনে করেন যে না, আমি সুন্দর করে খুব সুন্দর ভাষায় আমি কমেন্ট করব যাতে লোকজন সেটা দেখে অ্যাট্রাক্ট হয়, আমার ওই চ্যানেলটিকে ভিজিট করে, আর আপনার চ্যানেলটি যদি ভিজিট করে, আপনার চ্যানেলের যদি কোনো একটা ভিডিও তাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটা ছিল বোনাস পয়েন্ট। তবে এই পয়েন্টটি খুব একটা কার্যকর না, অনেকে এই ওয়েতে Subscriber বাড়িয়ে থাকে। তবে অবশ্যই আগেই বলেছি, কেউ সাপোর্ট সাপ বা আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ধরনের কমেন্ট করবেন না, এটা থেকে বিরত থাকবেন। এটা যদি করেন তাহলে আপনার চ্যানেল একেবারে ডেড হয়ে যাবে, আপনার চ্যানেল তো গ্রো হবেই না, একেবারে ডেড করে দিবে ইউটিউব, কারণ ইউটিউব এগুলো স্ক্যামের মধ্যে ফেলেছে, ঠিক আছে? এই ধরনের কমেন্ট করলে সেটা স্ক্যামের মধ্যে পড়ে যায়।
তো প্রথম যে দুইটা পয়েন্ট শেয়ার করলাম সেটা হচ্ছে রেগুলারিটি অ্যান্ড কনসিস্টেন্সি, আর 2 নম্বর হচ্ছে থাম্বনেল। এই দুইটা ওয়ে যদি আপনি ফলো করে কাজ করেন ইউটিউবে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনি আপনার চ্যানেলে Subscriber খুব দ্রুত বাড়াতে পারবেন, আপনি আপনার চ্যানেলটিকে খুব দ্রুত গ্রো করে নিতে পারবেন। এই দুইটার উপরে আর কোনো ট্রিক্স বা টিপস কোনো কিছুই নেই, এটাই হচ্ছে মেন টিপস। অনেকে বলে যে ওয়েবসাইট থেকে Subscriber বাড়াও, লিঙ্কের মাধ্যমে Subscriber বাড়াও, অ্যাপ্লিকেশনের মাধ্যমে Subscriber বাড়িয়ে নাও। তো বন্ধুরা, এই দুইটা পয়েন্ট আপনারা অবশ্যই নোটিস করে রাখবেন। এই দুইটা পয়েন্ট যদি আপনারা ফলো করে ইউটিউবে কাজ করেন তাহলে আপনার চ্যানেলটি অবশ্যই দ্রুত গ্রো হবে, আপনার Subscriber বাড়বে, আপনি অবশ্যই ইউটিউব থেকে সাকসেস পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।